মায়ের স্মৃতিতে মেয়ে নার্সিংহোম গড়ে তুললেন, যা বারুইপুরের বুকে সর্বপ্রথম J M M gastro cancer centre nursing home, স্বল্পমূল্যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা। বারুইপুরের সর্বপ্রথম J M M gastro cancer centre nursing home বারুইপুরের আশেপাশে কোথাও নেই এই পরিষেবা। যেখানে আছে আইসিইউর বেড, প্রচুর খরচা। সাধারণ মানুষ চিকিৎসা করাতে এসে যে পরিমাণে অর্থনৈতিক দিক থেকে বড়সড় ধাক্কা আসে, সেই সাধারণ মানুষের অর্থনৈতিক ধাক্কা চিন্তা করে বারুইপুর পুরাতন বাজারের কাছে স্বল্প মূল্যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা। নার্সিংহোমের কর্ণধার পায়েল মিত্র বলেন, বারুইপুরের বুকে সর্বপ্রথম পথ চলার সূচনা এই দক্ষিণ চব্বিশ পরগনা গোসাবা থেকে শুরু করে গঙ্গাসাগর বিভিন্ন জায়গার স্বাস্থ্য পরিষেবা এখনও অনেক বাইরে রয়েছে। যারা কলকাতা চিকিৎসা করাতে এলে চিকিৎসা করাতে রিটেক যারা যারা কলকাতা চিকিৎসা করাতে এলে চিকিৎসা করার পর তাদের যাওয়ার খরচা থাকে না, এই সমস্ত বেদনা দেয়। উপস্থিত ছিলেন মারুফা মেমোরিয়াল হসপিটালের কর্ণধার মোহাম্মদ শহীদুল লস্কর, তাছাড়াও নার্সিংহোমের ডাক্তার, রোগীর পরিজনেরা।
দু হাজার ষোলো সালে মারা যায় ওই গ্যাস্ট্রো মানে লিভার ফেলিওরে। তারপরেই আমরা কাকুরগাছিতে সুপারনোভা বলে একটা নার্সিংহোম খুলেছি। আর তা আমাদের সাথে তারপরে যুক্ত হয়েছে নবীনদা। নবীনদা পরিষেবা পায়নি হয়তো সেটা ঠিক নয়, কিন্তু যতটা মানবিকভাবে পাওয়া উচিত ছিল ততটা আমরা পেয়ে মানে পেয়ে উঠিনি আর কি।
এখন কি
সেই দিক সেই জন্যেই আমরা নবীনদা এখানকার মানুষ, এই জায়গাটার সম্বন্ধে আমরা জেনেছি যে এখানেও চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে কিছু কিছু অসুবিধা আছে। আর অবশ্যই চিকিৎসার ক্ষেত্রে তো একটা ব্যয় মানে পয়সা কড়ির ব্যাপারটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা ওই জিনিসটা মানে খুবই কম পয়সায় বা একটা মিনিমাম কস্টের মধ্যে জিনিসটাকে রেখে এই চিকিৎসা ব্যবস্থাটাকে আরও সব প্রত্যন্ত মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। এবং এক্ষেত্রে নবীনদাই হচ্ছে মানে এখানকার সব কিছু উনি দেখছেন, আমরা শুধুমাত্র ওনাকে সাহায্য করেছি এটাই।
আমার যে উদ্যোগের পাশে ম্যাডাম এবং সুপারনোভা এবং এই যে জেএম গ্যাস্ট্রো আজকের উদ্বোধন হলো, মানে আমি খুব খুশি যে বারুইপুরের বুকে এরকম একটা চিন্তাভাবনা নিয়ে যে মানে একদম খুব কম খরচে এই পরিষেবাটা চলবে এবং উনি দক্ষিণ চব্বিশ পরগনার মানে মানুষের কথা ভেবে আর কি এখান থেকে ছুটে প্রত্যন্ত গ্রাম থেকে ছুটে কলকাতায় যেতে হয়, কলকাতার চিকিৎসক এখানে এসে চিকিৎসা করবেন, সেই বন্দোবস্ত ম্যাডাম স্যার করে দিচ্ছেন এবং নবীনদার হাত ধরে। এটা আমাদের কাছে বারুইপুরের বুকে, দক্ষিণ চব্বিশ পরগনার বুকে একটা খুব বড় উদ্যোগভাবে আমি দেখছি এটা।
এবং সত্যি কথা বলতে আমি এখান থেকে পেশেন্ট, মারুফা থেকে পেশেন্ট পাঠিয়েছি, ওখানে চিকিৎসা হয়েছে। এবং একদম কি বলবো, মানে একটা এক্সাম্পল আমি খাড়া করে দিই, পাঠিয়েছিলাম আশি হাজার টাকা খরচ হয়েছে, সেখানে মাত্র পাঁচ হাজার টাকা জমা দিতে পেরেছেন। সেক্ষেত্রে এই অবদানটা অনেক বড় বড়। আরও নিশ্চিত আমাদের কথা দিয়েছেন যে দক্ষিণ চব্বিশ পরগনার মানুষের জন্য আমরা আরও চিন্তাভাবনা করছি কীভাবে কম টাকার মধ্যে, কম অর্থের মধ্যে এই পরিষেবাটা দেওয়া হয়। আপনারা নিশ্চয়ই জানেন বাইপাসের বুকে পুরো গলা কাটা নার্সিংহোম হয়েছে। সেই জায়গা থেকে আমরা এটাকে খুব সাধুবাদ জানাচ্ছি যে বারুইপুরের বুকে এরকম একটা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য।
প্রথমত যে জিনিসটা চালু করতে চাইছি সেটা হচ্ছে আইসিইউ ফেসিলিটি। আইসিইউ ফেসিলিটি মানে এরকম নয় যে কোনো মুমূর্ষু রোগী এলো, আমরা তাকে সম্পূর্ণ সুস্থ করে তাকে বের করে দিলাম। আইসিইউ ফেসিলিটি বলতে আমরা তাকে একটা ইমার্জেন্সি ফেসিলিটি ব্যবস্থা, যেটা নাকি আজকালকার এখানে আশেপাশে কোথাও নেই এবং যেখানে আছে সেখানটা সম্পূর্ণ অনেকটা ব্যয় সাপেক্ষ। আর আজকালকার মানুষদের কাছে একটা মেন ভীতির কারণ হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে যাওয়া মানেই একটা বড় সড়ো খরচার ধাক্কা। সেই খরচার ধাক্কাটার কথা চিন্তা না করে মানুষ যাতে সাবলীলভাবে তার চিকিৎসার ব্যাপারে মনোনিবেশ করতে পারে এবং খুব সাবলীলভাবে আসতে পারে, সেই প্রচেষ্টাটাই এখানকার মধ্যে দিয়ে আমরা শুরু করতে চেয়েছি। কারণ আমাদের ম্যাডামের মেন বা পায়েলের মেন যেটা মোটো বা যেটা চিন্তাভাবনা সেটা হচ্ছে স্বল্প মূল্যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে নিয়ে আসা। এবার এই জিনিসটাকে করতে গেলে আমাদের যেটা সবচেয়ে আগে দরকার ছিল একটা লোকাল সাপোর্ট। এই লোকাল সাপোর্টের ক্ষেত্রে নবীনদা সবচেয়ে গুরু এবং মারুফা আমাদের সবচেয়ে কাছের মানুষ হয়ে সামনে এসে দাঁড়ায় এবং এই দুজনের সহায়তায় আমরা এই স্বপ্নটাকে আস্তে আস্তে সার্থকের দিকে নিয়ে যাচ্ছি। কিন্তু যতক্ষণ না জিনিসটা সম্পূর্ণভাবে আমরা তৈরি করতে পারছি, এখন জিনিসটা সবে শুরু, এটা আমাদের প্রচেষ্টাটা সবে এখন একদমই অঙ্কুরিত স্টেজে রয়েছে। এটা আস্তে আস্তে যতক্ষণ না হবে, পুরো জিনিসটা করতে গেলে কিছুটা সময় লাগবে, কিছুটা এখানকার মানুষজনের সাপোর্ট লাগবে, কারণ কোনো কিছুই লোকাল মানুষের সাপোর্ট ছাড়া তো করা যায় না। এবং আমরা সেটাকেই মাথায় রেখে এখানে শুরু করতে চাইছি। আর এটা শুধুমাত্র একটা নার্সিংহোমের ওপেনিং নয় বা নার্সিংহোমের সূচনা নয়, এটার মধ্যে দিয়ে আমরা একটা পথ চলা শুরু করতে চাইছি এই কারণে, কারণ নর্থ চব্বিশ পরগনা বা এই সাউথ চব্বিশ পরগনা যে বিশাল সুন্দরবন থেকে শুরু করে গোসাবা থেকে শুরু করে যে বিশাল বিস্তীর্ণ অঞ্চল এখনও অবধি মিনিমাম স্বাস্থ্য পরিষেবার বাইরে রয়েছে। এটা বলতে এখনও খারাপ লাগছে, কিন্তু আমরা বহু মানুষকে প্রায় যারা আমাদের সুপারনোভায় আসেন তাদের আসা যাওয়ার মানে পাথেয়টা অবধি থাকে না, চিকিৎসা তো অনেক দূরের কথা। তারা চিকিৎসা করতে গেলে ডাক্তার দেখাতে আজ মারুফাতেই অনেক ডাক মানে লোকজন আছেন যারা সকালবেলা আসেন, বিকেল অবধি ডাক্তার দেখানো হয়ে গেলেও বসে থাকেন, তার কারণ তার ফিরে যাওয়ার টাকাটা থাকে না। যে গাড়িতে এসেছে সেই গাড়ি যখন আজকে এখান থেকে শেষ হয়ে ফিরে যাবে তখন সেই গাড়িতে সে ফিরতে পারবে। আজকে এই জিনিসগুলো সত্যি খুব বেদনাদায়ক, কিন্তু সব কিছু তো আমাদের ক্ষমতার মধ্যে নয়। তাই আমরা একটা স্বল্প প্রচেষ্টার মধ্যে এই জিনিস শুরু করলাম। জানি না এটা কতদূর আমরা সার্থকতার দিকে নিয়ে যেতে পারবো, কিন্তু এটা শুরু এই কারণেই যাতে এখানকার সব মানুষজন এখানে এসে একটা মিনিমাম স্বাস্থ্য পরিষেবা পায়। এবং আমাদের অলরেডি আরেকটা ইউনিট রয়েছে সুপারনোভা বলে ফুলবাগানে, যেটাতে আমরা গ্যাস্ট্রো ক্যান্সারের সব রকম চিকিৎসার ব্যবস্থা সব রকম সম্পূর্ণভাবে সেটা চালু রয়েছে। যদি এখানে কোনো অসুবিধা হয় আমরা সেখানকার সাপোর্টটাও নিতে পারবো, কিন্তু একটা মানুষকে তো আগে আসতে হবে একটা মিনিমাম মানে চিকিৎসা পেতে, সেইটার জন্যই এটা আমাদের আরও তৈরি করা, যাতে একটা মিনিমাম চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে মানুষ প্রথম আসতে পারে।
Thank you.
এটাই আমাদের প্রথম প্রচেষ্টা।
বারুইপুরে তো আইসিইউ বা এরকম কোনো নার্সিংহোম নেই, তা সেই জন্যে মানুষকে অনেক দূরে কলকাতায় যেতে হয়। তা সেটা আমরা চেষ্টা করেছি যে এখানে যদি রাত ভিত্তিক বা যে সমস্ত জিনিসের এই সমস্ত সাপোর্টগুলো দিয়ে যদি পেশেন্টকে ঠিকঠাক টাকার মধ্যে ট্রিটমেন্ট করানো যায়।
তাই এমন উদ্যোগ, তাই তো?
তাই।
বোনের হাজব্যান্ড, এদের প্রচেষ্টায় হচ্ছে। হ্যাঁ, ওরা চাইছে কম খরচায়, হ্যাঁ, উন্নত মানের পরিষেবা এখানকার মানুষজনকে পাইয়ে দিতে, এবং তার জন্য এগিয়ে এসছে নবীনদা, মারুফা, এরা সবাই এগিয়ে এসছে। তো আমরা চাই যে লোকের কাছে মিনিমাম খরচায় কিন্তু একটা উন্নত মানের সুপার স্পেশালিটি টাইপের পরিষেবা পৌঁছুক, এটাই আমাদের উদ্যোগ।
Thank you.
আধুনিক চিকিৎসা ব্যবস্থায় যা যা পাওয়া সম্ভব সবই এখানে পাওয়া যাবে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব সাধারণ মানুষের কথা ভেবে উচ্চ থেকে উচ্চতর চিকিৎসা এখানে পরিষেবা প্রদান করতে। হ্যাঁ, যে ম্যানেজিং স্টাফ আছে তাদেরকে আমি বলেছি যে যত স্বল্প মূল্যে বৃহত্তর বা ভালো পরিষেবা দেওয়া সম্ভব সেটা আমরা এখানে দেওয়ার চেষ্টা করব।
মানে বারুইপুরের বুকে সর্বপ্রথম অত্যাধুনিক।
হ্যাঁ, ঠিক আছে, সব কিছুই উন্নততর চিকিৎসা এবং সুপার স্পেশালিটি যে ব্যাপার স্যাপারগুলো সেইগুলোই এখানে প্রদান করা হবে এবং যেখানে সাধারণ মানুষ নির্ভয়ে এসে চিকিৎসা করাতে পারবেন সেটাই আমাদের মোটো, ঠিক আছে?
Thank you.
খুবই ভালো লাগছে, বারুইপুরে এই প্রথম আইসিইউ পরিষেবা তো নার্সিংহোম চালু হলো,
তাই ভালো লাগছে, তাই তো?
ভালো লাগছে।
Thank you ma'am.
দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে তথা সুন্দরবন অধিবাসীদের জন্য সর্বপ্রথম বারুইপুর এবং ক্যানিং, গোসাবা, বাসন্তী ততদ এতদ অঞ্চলের সাত থেকে আটটা থানার মানুষ এখানে ভালো পরিষেবা পাবে এবং সুন্দর পরিষেবা এবং সুন্দরভাবে এখানে যে মানুষকে প্রশিক্ষণও দেওয়া হবে। এছাড়া আশা করব যে সাধারণ মানুষ এখানে সবাই আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আমরা কম পয়সার মাধ্যমে সমস্ত মানুষের এ টু জেড সমস্ত মানুষের আমরা চিকিৎসা দেব।
ঠিক আছে।